সালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডাবল কনভারসেশন নিয়ে অর্থাৎ যেখানে একটি বাংলা সেন্টেন্সে ইংলিশ হবে দুটি করে এমন কিছু সেন্টেন্স নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি এটা কখন কিনেছো ফুইন did you বাই ইট অর what থাইম did you বাই ইট when did you বাই ইট or what থাইম did you বাই ইট আমি পরেই দেখব আই will ওয়াচ লেটার অর আই উইল সি লেটার আই উইল ওয়াচ লেটার অর আই উইল সি লেটার ওয়াদা ভঙ্গ করলে তোমার উপর আস্থা হারাবে ইফ ইউ ডুনট কিপ ইউর প্রমিস পিপল উইল নট বিলিভ ইন ইউ অর ইফ ইউ ব্রেক ইউর প্রমিস ইউ উইল লুজ ট্রাস্ট ইফ ইউ ডুনট কিপ ইউর প্রমিস পিপুল উইল নট বিলিভ ইন ইউ অর ইফ ইউ ব্রেক ইউর প্রমিস ইউ উইল লুজ ট্রাস্ট কি দুঃখজনক হাউ থ্রাজিক ওর হোয়াট এ পিটি হাউ থ্রাজিক ওর হোয়াট এ পিটি ভয় পেওনা ডোট গেট নার্ভাস ওর ডোঁট বি অ্যাফ্রেইড ডোণ্ট গেট নার্ভাস ওর ডোণ্ট বি অ্যাফ্রেড আমি নিজেকে শিক্ষিত করার চেষ্টা করছি আই এম ওয়ার্কিং অন এডুকেটিং মাই সেল্ফ ওর আই এম ট্রাইং টু এডুকেট মাই সেলফ আই এম ওয়ার্কিং অন এডুকেটিং মাই সেল্ফ আই এম ট্রাইং টু ইডু হেট মাই সেল্ফ আমি লিখতে পারবো আই উইল বিবল টু রাইট ওর আই ক্যান রাইট আই উইল বি অ্যাবল টু রাইট ওর আই ক্যান রাইট আমি জেষ্টের আর কিছু বাকি রাখিনি আই হ্যাভ লেফট নো স্টোন আনথার্নড ওর আই হ্যাভ নাথিং লেফট টু ট্রাই আই হ্যাভ লেফট নো স্টোন আনথার্নড ওর আই হ্যাভ নাথিং লেফট টু ট্রাই তোমার কি কোনো ভাই বা বোন আছে ডু ইউ হ্যাভ অ্যানি সিবলিংস অর ডু ইউ হ্যাভ অ্যানি ব্রাদার ওর সিস্টার ডু ইউ হ্যাভ অ্যানি সিবলিংস অর ডু ইউ হ্যাভ অ্যানি ব্রাদার ওর সিস্টার একেবারে না অ্যাবসুলুটলি নট অর নট অ্যাট অল অ্যাবসুলুটলি নট অর নট অ্যাট অল আমার কথা কি বুঝতে পারছো আই ইউ গেটিং মি অর ডু ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই মিন আৰ ইউ গেটিং মি অৰ ডু ইউ আণ্ডাৰষ্টেণ্ড হোৱাটেই মিন আমাৰ ঠাণ্ডা লাগেছে আই হেভ কট আ খোল্ড অ'ৰ আই হেভ আ খোল্ড আই হেভ কট আ খোল্ড অ'ৰ আই হেভ আ খোল্ড ঘুমে সময় আমাক বিৰক্ত কৰো না ডোন্ট ডিষ্টাৰ্ব মি এট দ্য টাইম অফ স্লিপিং অ'ৰ ডোণ্ট ডিষ্টাৰ্ব মি হোৱাইল স্লিপিং ডোন্ট ডিষ্টাৰ্ব মি এট দ্য টাইম অফ স্লিপিং অৰ ডোন ডিষ্টাৰ্ব মি হোৱাইল্ড স্লিপিং দেখাবার মতো আমাদের কাছে কিছুই নেই দে নাথিং উই ক্যান শো অর উই হ্যাভ নাথিং টু শো নাথিং উই ক্যান শো অর উই হ্যাভ নাথিং টু শো আমি ফোন করব বলে ভাবছি আই থিঙ্ক অফ ফোনিং অর আই থিঙ্ক আই উইল কল আই থিঙ্ক অফ ফোনিংটা আমরা তখন ইউজ করবো যখন আমরা রিসেন্ট কোনো কিছু বোঝাবো যে আমি এখনই ফোন করব বলে ভাবছি আই থিঙ্ক আই উইল কল এটা আমরা ফিউচারে খেতে ইউজ করবো যখন আমরা ভাববো যে আমি ফোন করব। যেটা কিছুক্ষণ পরে হবে এমন বোঝাবে আমি ফোন করব বলে ভাবছি আই থিঙ্ক অফ ফোনিং এটা আমরা রিসেন্ট কোনো কিছু হলে বোঝাবো পর আই থিঙ্ক আই উইল কল যখন আমরা ফিউচার বোঝাবো বলে বলবো তখন আমরা এই সেন্টেন্সটা ইউজ করব আমি এক কাপ চা খাবো বলে ভাবছি আই থিঙ্ক অফ থিঙ্কিং আ কাপ অফ টি অথবা আমরা বলতে পারি আই থিঙ্ক অফ হ্যাভিং আ কাপ অফ থি এটা আমরা রিসেন্ট কোনো কিছু হলে বোঝাবো যে আমি এখনই ভাবছি যে আমি এক কাপ চা খাব আই থিঙ্ক আই উইল হ্যাভ আ কাপ অফ থি এটা আমরা ফিউচারের ক্ষেত্রে বোঝাবো যখন কোনো কিছু কিছুক্ষণ পরে করব বলে ভাববো সেই ক্ষেত্রে আমরা আই থিঙ্ক আই উইল হ্যাভ আ কাপ অফ থি এটা বলতে পারি আমি এক কাপ চা খাব বলে ভাবছি এটাকে আমরা দুইভাবে ইউজ করতে পারি একটা রিসেন্ট কিছু বোঝাতে আই থিঙ্ক অফ থিঙ্কিং আ কাপ অফ টি অ্যান্ড একটু পরে বা ফিউচারে হতে পারে এমন টাইপের ক্ষেত্রে আমরা বলতে পারি আই থিঙ্ক আই উইল হ্যাভ আ কাপ অফ টি খাবার খাও ইট ফুড অর হ্যাভ ফুড ইট ফুড অর হ্যাভ ফুড তোমার কি কিছু লাগবে দে ওয়ান্ট সামথিং অর ডু ইউ নিড অ্যানিথিং ডু ইউ ওয়ান্ট সামথিং অর ডু ইউ নিড অ্যানিথিং আমার বড়ো ক্ষুধা পেয়েছে আই ফিল ভেরি হাঙ্গ্রি ওর আই এম ভেরি হাঙ্গ্রি আই ফিল ভেরি হাঙ্গ্রি ওর আই এম ভেরি হাঙ্গ্রি ওটা খুব ভালো দেখাচ্ছে দ্যাট লুক্স গ্রেইট ওর ইট লুক্স ভেরি গুড দ্যাট লুক্স গ্রেইট ওর ইট লুক্স ভেরি গুড সো গ্যাস আজকে এই পর্যন্তই আশা করি অনেক বেশি প্র্যাকটিসের মাধ্যমে আপনারা দ্রুত ইংরেজি বলা শিখে যাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে